Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমরা অনেকেই শরীরচর্চা করার পর কি খাবো বুঝতে পারি না, তখন কিন্তু খুবই খিদে পেয়ে যায়, বা অনেকে তাড়াহুড়ো করে অফিসে বেরোনোর সময় ছাতু মুড়ি খেয়ে বেরোয়। কিন্তু তোমরা কি জানো এই ছাতু কিন্তু প্রোটিন সাপ্লিমেন্টের বিকল্প হতে পারে? তাই পুষ্টিবিদরা বলছেন শুধু পেট ভরানোর জন্য নয়, এই ছাতু কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এছাড়া ছাতুতে রয়েছে প্রচুর পরিমাণে সহজপাচ্য ফাইবার, যার ফলে হজম সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটাও মিটে যায় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যাও কিন্তু দূর হয়। শরীরচর্চা করার পর অনেক সময় কিন্তু পেশিতে টান লাগে বা পেশিতে ব্যথা হয়। এই ছাতু যদি শরীরচর্চা করার পর খাওয়া যায় তাহলে কিন্তু পেশির ক্ষত নিরাময় করতেও সাহায্য করে। তবে ছাতু কিভাবে খাবে তার একটা নিয়ম আছে, চলো তাহলে সেই নিয়মটা কি দেখে নিই। ছাতু খাওয়ার জন্য কিন্তু তোমরা এক গ্লাস জল নিয়ে নেবে, তাতে 3 টেবিল চামচ মতো ছাতু দেবে, আর তাতে মিশাবে 1 চিমটে বিট নুন আর 1 চিমটে জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো একটু লেবুর রস ভালো করে মিশিয়ে জলের সাথে যদি শরবতের আকারে খেয়ে নাও, এটা কিন্তু শরীর যেমন তোমাদের ঠান্ডা থাকবে বা তোমাদের উপকারে আসবে, তার পাশাপাশি কিন্তু পেটও ভরবে। তাহলে আজকে জানলে তো যে ছাতু খাওয়া কতটা উপকার আমাদের শরীরের জন্য। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।